সুন্দর করে চেলে নেবেন, মোটা চালুনি দিয়ে চেলে নেবেন। আপনার গাছের ক্ষেত্রে খুব কার্যকারী একটা, সারা বছর ফুল ফল ফলবে, প্লাস রাসায়নিক ব্যবহার না করলেই চলবে। কিছু কিছু ক্ষেত্রে রাসায়নিক একটু ব্যবহার করতে হয়, সেটা কিন্তু না করলেও চলে যাবে আপনাদের গাছের ক্ষেত্রে। এটা আপনি ফুল ফল সবজি যা কিছু করুন, তাতে এই গাছটা মিশিয়ে দেবেন, তাহলে এটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব কাজে। এই দেখুন পাতাটা কি সুন্দর হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে স্বাগত ছাদ কৃষি CHANNEL R। আপনারা এই যে আমাদের প্রয়াসটা, আপনারা সঙ্গে আছেন, পাশে আছেন, ভালো লাগে। হঠাৎ করে ভাবছেন কি আবার তমাল গর্তের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গর্ত। আমি এই মাটি কেটে গর্ত করে এখানে পলিথিন দিয়ে একটা কাজ করি, সেটা আপনাকে দেখাচ্ছি। যেটা হচ্ছে মানুষ এখন অর্গানিক পছন্দ করছেন, অর্গানিক উপরে কাজ করতে চাইছেন, রাসায়নিক দেবেন না। রাসায়নিক ছাড়া অর্গানিক ছেড়ে দিয়েও কাজ করা যায়, সেটার একটা পদ্ধতি দেখিয়ে দিই। এখানে জিনিস দেখাই, এখান থেকে এটাই মাটি তুলে নিয়েছি। জৈব সার কি জিনিস, আজকে জৈবর উপরে আপনাকে সার তৈরি করা দেখিয়ে দিচ্ছি। যাদের এরকম জায়গা নেই তাদেরও আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন আপনারা। এই জৈব সারটা কি জিনিস, এখানে আরো তুলে নেওয়া হয়েছে, এটা এই পিঠটা থেকে তুলে নেওয়া হয়েছে আর কি। এটা একদম মানে গাছের ক্ষেত্রে সব কিছু নিউটনের মধ্যে পাবেন এমন জিনিস। এইবার বলি আপনাদের, যাদের এরকম জায়গা আছে তারা আপনারা গর্ত করে নিতে পারেন, করে পলিথিন দিয়ে নেবেন, এটা পলিথিন দিয়ে নেবেন। জৈব জিনিসটা কি, জৈব জিনিসটা থেকে কি কি পাবেন, জৈবটা পাতা সার এক জিনিস, জৈব এক জিনিস। আজকে পাতা সারের কিছু উত্তর আপনাদের দিয়ে দেবো। যারা পাতা সার দেখেছেন তাদের অনেকে প্রশ্ন করে রেখে দিয়েছেন, সেই প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে দেবো। আর জৈব সারটা দেখিয়ে দিচ্ছি, আর কিচেন কম্পোস্টটা এরপরে দেখাবো। এই ধরনের গর্ত করে নেবেন, দিয়ে একটা পলিথিন ঢেকে নেবেন, দিয়ে এই সারটা তুলে নিয়েছি আমি। আরেকটা পিঠ আছে আমার, দুখানা এরকম আছে, সেইটা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এইখানে এরকম গর্ত করে এবার এতে কি কি দেবেন, কিভাবে দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। চলুন, আপনাদের একটা পিঠ দেখিয়েছি, আর একটা পিঠ দেখাচ্ছি। দুটো পিঠ আমার আছে, একটা থেকে মাল তুলে নিয়েছি, একটা পিঠ এখানে দেখাচ্ছে, এটা রেডি হয়নি এখনো। এই পিঠে এই যে গর্তটা করা হয়েছে, এই গর্তটা এই অবধি আছে, এই গাছ সরিয়ে দিলে হয়ে যাবে। এই পাতা পাতা সবই ফেলি এখানে। এইবারে আপনি দেখুন এখানে একটা পেঁপে গাছ হয়েছে, এমনি বীজ পড়ে হয়েছে, কেমন গ্রোথ হয়েছে দেখুন। আমি দেখিয়ে দিই তারপর বলছি। এটা এই একটা টমেটো গাছ, এখানে দানা পড়েই হয়েছে, তার ফল ধরে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, গরম পড়েছে। এইবার বলছি, এই যে গর্তটা করবেন, এই গর্তের মধ্যে কোথায় করবেন এবং কি কি দেবেন।
এই পলিথিনগুলো চেষ্টা করবেন আলাদা করে ফেলার, এটা এর মধ্যে দেবেন না, এর বাইরের লোক আমার ফেলে দেয়, কিন্তু এটা চেষ্টা করবেন। এটা এখানে দেখুন, এটা হচ্ছে যেখানে করবেন সেটা ছাওয়াযুক্ত জায়গা, রোদের সূর্যের আলো পড়বে না, অথচ আলো বাতাস থাকবে, সেই জায়গাটা এই গর্তটা করবেন। যাদের কাছে গর্ত করার সুযোগ নেই, মানে এরকম গর্ত করার সুযোগ নেই, তারা এরকম একটা ফলের ক্যারেট নেবেন, এরকম একটা ফলের ক্যারেট নেবেন, ক্যারেট নিয়ে করতে পারেন। এরকম একটা বস্তা, এই দু রকম বস্তা পাওয়া যায়। একটা হচ্ছে এরকম একটা সিমেন্টের চটের বস্তা, জল দিলে সাইড দিয়ে বেরিয়ে যায়, কিন্তু এইটা কিন্তু সাইড দিয়ে বেরোয় না, নিচ দিয়ে বেরোয়। এইটা কোটেড করা, এটা চাল টাল পাওয়া যায়, কোটেড করা এরকম বস্তা পাওয়া যায়। এটা চাল টাল যারা আনবেন বাড়িতে তাদের এরকম চাল পাওয়া যায়। এটা হয়ে গেল, এই দুটো দিলাম। আর একটা জিনিস হচ্ছে জলের ড্রাম, জলের ড্রামেও বা যে কোনো ড্রামেও আপনি করতে পারেন। এই হচ্ছে তিনটে বা চারটে জিনিস দিয়ে আপনি করতে পারেন। আপনারা কী কী দেবেন এতে? এতে আপনার গোবর সার দেবেন। এই যে গোবর সার এনে রেখেছি, এই গোবর সার এরকম যারা মশার হয়নি এরকম গোবর সার দেবেন, কাঁচা গোবরও দিয়ে দিতে পারেন। এবার এই গোবর সারটা কেন দিচ্ছি বা কেন করছি আপনারা বলে ধরে রাখি, আমরা যে বাজার থেকে গোবর সারটা পাই সেই গোবর সারটা আপনি আমি কেউ জানি না যে এটা খাটালের গরুর গোবর সার নাম, এই যারা বাড়িতে পোষে গরু পোষে সেই গোবর সার। এবার বলছে দাদা গোবর তো গোবরই হয়, তা দুটো তফাৎ কি? ঠিকই বলেছেন আপনারা, প্রত্যেকে ঠিকই বলবেন, কিন্তু বাড়ি যারা গরু পোষে দুটো চারটে পাঁচটা ছটা দশটা, তারা কি হয়, গোবরটা পরে গোবরটাকে সরিয়ে একটা গর্তে ফেলে, আর পেচ্ছাপ যেটা হয় সেটা ড্রেনেজ দিয়ে ধুয়ে দিয়ে বেরিয়ে যায়, আর আলাদা করে ফেলে। কিন্তু খাটালে যাদের গরু হয় তাদের প্রচুর পরিমাণে গরু হয়, তাদের অত লোক সংখ্যা নেই। তারা কি করে, যেই পায়খানা হলো ওরা হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বা 5 ঘন্টা পর পর ওরা জলের পাম্প আছে, পাম্প দিয়ে স্প্রে করে গোবর এবং চোনা মানে গরুর পেচ্ছাপ একসঙ্গে ড্রেনেজ করে বের করে দেয়, জলের মতো স্রোত চলে যায়, গিয়ে ওদের একটা ডিব্বা করা আছে বা গর্ত করা আছে বা পুকুর করা আছে, সেখানে গিয়ে জমে ওরা, সেখানে গিয়ে জমে, জমতে জমতে একটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে নেয়। যারা খাটাল করে, খাটালের যে গরু প্রচুর গোবর সার হয়, সেই গোবরটা সারটা অনেক সময় তুলে যখন শুকিয়ে ফেলে, তুলে আবার ওদের তো গর্ত পরিষ্কার করতে হয়, সে তুলে রাখে বা তুলার থেকে সেটাই আমাদের বাজারে চলে আসে। এই গোবর সারের মধ্যে চোনাটা গেলে তাতে লবণাক্ত বেশি হয় গরুর চোনাতে, সেই জন্যে তার কার্যকারিতা একটু অসুবিধা হতে পারে মাটির ক্ষেত্রে। সেহেতু সেইটাকে যদি আমরা ডিকম্পোজ করে নেই, তাহলে কিন্তু এর সঙ্গে জৈব সারের সঙ্গে ডিকম্পোজ করে নেই, তাহলে খুব কার্যকারিতা হবে।
এইবার আপনি গোবর সারের সঙ্গে কী করবেন, মাঝে মাঝে একটু চুন ছড়িয়ে দেবেন। এর মধ্যে একটা চুন ছোটানো আছে প্রথমের দিকে, পরে চুন লাগে না। আর মাঝে মাঝে জল দিতে হয়, ভাতের ফ্যান দিতে হয়, দিয়ে দিতে পারেন, বা একটু গুড়ের জল দিলে ডিকম্পোজ মানে এটা পচে যাবে খুব তাড়াতাড়ি এবং কার্যকারিতা হবে। এইবার আরেকটা সমস্যা কি, যে আপনি যখন এটা করবেন, আমি এখানে তুলে দেখাতে পারি কেন্ন, এর মধ্যে কেন্ন পিঁপড়ে এবং বিছের বাচ্চা আছে, হয়ে যায় যেখান থেকে এসে যাবে, আপনি বস্তা করলে হবে। আপনারা কী করবেন, মাঝে মাঝে ফিরুরন পাউডার 15 দিনের বা 1 মাস অন্তর সেটা ছড়িয়ে দেবেন, তাহলে কেঁচো পোকা কেন্ন কিচ্ছু হবে না। এইবার আপনারা কি কি দেবেন, এই যে আমরা কলার থোর খেয়েছি, থোলের যে অংশটা উচ্ছিষ্ট ফেলে দিয়েছি এর মধ্যে। এই যে তরমুজ খেয়েছি, এখন তরমুজ খাই, তরমুজের টুকরো ফেলেছি, ফল যে কোনো ফলের উচ্ছিষ্ট ফেলেছি, সবজির উচ্ছিষ্ট এখানে ফেলেছি, গাছের পাতা ফেলেছি, সবুজ পাতা, শুকনো পাতা সব ফেলেছি। যখন এরকম লতা জাতীয় পাতা যদি থাকে, সবুজ পাতা, কচুরি পানা, এরকম সবুজ পাতা, এগুলো আপনারা এরকম ফেলে দিতে পারেন, এর মধ্যে ফেলে দেন, পচে যাবে, তখন আর ফাঙ্গাস হবে না, এর নষ্ট হয়ে যাবে সবটাই। এইবার এর সঙ্গে কি করছি, ডিমের খোলা, ডিম খাই ডিমের খোলা, মাছের উচ্ছিষ্ট, মাছের আঁশ, মাছের নাড়ি ভুড়ি, মাছ খাওয়ার পর যে কাঁটা, এখানে ফেলে দেবেন। যে কোনো মাছ মাংস খান, মুরগি হোক হাসি হোক যাই হোক, তার হাড় যে ফেলে দিচ্ছেন সেটাও এর মধ্যে ফেলে দেবেন। দরকার হলে ছোটো বড় মোটা হলে একটু ভেঙে দেবেন, হাতুড়ি দিয়ে ভেঙে ফেলে দেবেন না, সেটা এর মধ্যে ফেলে দেবেন। আপনারা যে ভাত খান, ভাত যে উচ্ছিষ্ট ভাত, যেটা ভাত রুটি, সেইগুলো এর মধ্যে দিয়ে দেবেন। একদম কি কি দেবেন, সব জিনিসের উচ্ছিষ্টের মধ্যে দেবেন, পাতা দেবেন, সবুজ কিছু দেবেন, গোবর সার দেবেন। দেওয়ার পর এটা মাস 3-4 লাগে বা 5 মাস লাগে, লাগার পর এটা কিন্তু একটা কম্পোস্ট হয়ে যাবে। এইবার এটাকে তুলে নিয়ে এবার দেখুন, আপনি তো পরপর প্রতিদিন ফেলছেন, পরেগুলো পচলো না, সেটা কি করবেন, এটাকে তুলে চেলে নিন, চেলে নিয়ে যেটা পড়ে থাকছে স্টেজটা, সেটাকে আবার এই গর্তের মধ্যে ফেলে দিন। আপনি কিছু ফেলবেন না, সবটাই এর মধ্যে হয়ে যাবে। আপনি চেলে নিলেই আপনার ভালো জিনিসটা বেরিয়ে গেল, আবার যেটা কম্পোস্ট হয়নি সেটাকে আবার গর্তের মধ্যে ফেলে দিন, বা আপনার বস্তার মধ্যে ফেলে দিন, ক্যারেটের মধ্যে ফেলে দিন। দিয়ে এই যে জৈব সারটা আপনার হবে, এটা কিন্তু জৈব সার, এটা কিন্তু ভার্মি কম্পোস্ট নয় বা গোবর সারও নয়, এটা পাতা সারও নয়, এটা কিন্তু জৈব, সব রকম উপাদান এর মধ্যে থাকে। এইটা আপনি ফুল ফল সবজি যাই কিছু করুন, তাতে আপনার এটা কাজে লাগবে। আপনারা অনেকে করেন শীতকালে, বা অনেকে সবজি করেন, লাউ, কুমড়ো, পুঁই শাক সবজি করেন, সেই সবজি গাছ যখন কেটে ফেলে দেন সেটাকেও এনে এখানে ফেলে দেবেন, এই গর্তের মধ্যে ফেলে দেবেন, সব কিন্তু উচ্ছিষ্ট হয়ে যাবে। কী কী পাতার মধ্যে দেবেন না সেটা বলছি, শিরিষ গাছের পাতা দেবেন না, ইউক্যালিপটাস পাতা দেবেন না, আকাশমণির পাতা দেবেন না, সেগুন গাছের পাতা দেবেন না। এই পাতাগুলো প্রচণ্ড কষ থাকে এবং ক্ষার পাতা থাকে, এই পাতাগুলো কিন্তু এর মধ্যে দেবেন না, সবুজও দেবেন না, শুকনো পাতাও দেবেন না। এই পাতাগুলো অ্যাভয়েড করে যে যেখানে গাছ পান বা পাতা পাচ্ছেন, যে কোনো পাতাই পাচ্ছেন সব দেবেন। শুকনো পাতা দিতে পারেন, কাঁচা পাতা দিতে পারেন, সবজি যা খোলা সব দেবেন। দেওয়ার পর এই কাজটা কিন্তু আপনাদের উচ্ছিষ্ট সবই দিয়ে দেবেন। প্রয়োজন হলে আমাকে ফোন করে নিতে পারেন, কিন্তু আপনাদের এটা খুব কাজে লাগবে। খেয়াল করে দেখুন, এর মধ্যে সব জৈব উপায় থাকবে, একটু খেয়াল রাখবেন। এগুলো যেগুলো যেগুলো বলেছি রিপিট করছি না, দীর্ঘ ভিডিওটা হয়ে যাবে। আপনাদের কাজে লাগুক সেই কামনা করে। মাটিতে জৈবিক খাবার বেশি থাকলে রাসায়নিক খাবার প্রয়োগ হয় না, ঠিক আছে। একটা জৈবিক খাবার এইটা দিয়ে টপ করলে এখান থেকে টপ অন্তত 3 থেকে 4 মাস মাটির থেকে খাবার পেয়ে যাবে, তার তখন কোনো রাসায়নিক খাবার দিতে হবে না। আর বছরে যদি কোনো গাছকে একবার বা দুবার রিপোর্টিং করে নেন তাহলে আপনার রাসায়নিক খাবার প্রয়োজন হবে না। খেয়াল রাখবেন, প্রত্যেকটা জিনিসই কাজ করুন, ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকে ভালো রাখুন, গাছের চর্চা যা হোক। আরও কিছু ভিডিও জৈবিক উপায়ে গাছের উপরে কীভাবে প্রয়োগ করবেন সেই ভিডিওটাও আপনি কিছুদিনের মধ্যে আপনাদের কাছে তৈরি করে দেবো। জৈবিক উপায়ে গাছের খাবার হিউমিক অ্যাসিড থেকে আরম্ভ করে সবই একজন স্পেশালিস্ট আছেন, তার মাধ্যমে আপনাদের এই সবই আপনাদের জৈবিক উপায় দিয়ে দেবো। ভিডিওর পাশে থাকবেন, সঙ্গে রাখবেন। চ্যানেলটা যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমার ভিডিও পরে পাবেন না বা এই ভিডিওটাকেই আপনি আর পাবেন না, হারিয়ে যেতে পারে। সেহেতু আপনাদের অনুরোধ করছি, ফোনে আমাকে জিজ্ঞেস করেন, কিন্তু আমি যেটা ভিডিওতে বলছি সেটা বারবার করে ফোনে বলা সম্ভব নয়। প্রত্যেক মানুষকে যদি আমি ভিডিও করে বলে থাকি তাহলে আমার সময়টাই চলে যাবে। সেহেতু ভালো করে দেখুন, বুঝুন, করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন, প্রয়োজন হলে চ্যানেলটাকে এই ভিডিওটাকে সেভ করে রাখুন, তাহলে আপনাদের হাতের কাছে হাতের জিনিস পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, আপনাদের কথা দিচ্ছি, আপনাদের এরকম কাজের ভিডিও, কাজে লাগার ভিডিও আমি করে দেবো আপনাদের। আপনাদের একটা উত্তরও দিয়ে দিই, একসঙ্গে সবসময় সব ভিডিও করে উত্তর দেওয়া সম্ভব না। যারা দেখছেন নিয়ে দেখবেন তা পেয়ে যাবেন। আপনারা এই বলেছিলেন যে পাতা সার, এই দেখুন পাতা সার, এটা কিন্তু শুকনো পাতা দিয়ে হওয়াটা, সম্পূর্ণ শুকনো পাতা দিয়ে। এই যে কাঠি পাচ্ছেন, এই যে পাতা পাচ্ছেন, এই যে পাতা সারের কাঠি, এটা সম্পূর্ণ পাতা সার।
এটা কিন্তু শুকনো পাতা দিয়ে যেটা হয় সেটা পাতা সারই বলে, শুকনো পাতা সার। এর সঙ্গে কোনো কাঁচা পাতা যায়নি। আচ্ছা, আরেকটা জিনিস হয়, এটা খুব কাজে লাগে পাতা সারের আরেকটা টুকরো, এটা হচ্ছে বড়, এটা ইনডোর প্লান্ট, ক্যাকটাস, সাকুলেন্ট ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ওর উপরের অংশটা, এটা দানা দানা আছে, এটা আমরা রাখি। এটাকে রাখি কেন? এটা আমরা ওই কাজগুলো করতে পারি বলে। অ্যাডিনিয়ামের ক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করি। এই যে এটা পরবর্তীকালে আস্তে আস্তে ভেঙে টুকরো হয়ে যাবে, কিন্তু এই সময়টা হাওয়াটা বাতাস খেলে এটা ক্যাকটাস, সাকুলেন্ট এই ধরনের গাছকে, তারপর আমরা অ্যাডিনিয়াম এই ধরনের পাতা সারটাকে ব্যবহার করি। এ দেখুন এটা দানা আছে। এবারে আপনি বলতে পারেন এটা কি হবে, এবার দেখুন এটা গুঁড়ো কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা যদি আমি ভালো করে গুঁড়ো করে নিই, দেখুন একদম ডাস্ট হয়ে যাবে। দেখেছেন এই যে পাতাগুলো বেরিয়ে গেল, এই দেখুন কত সুন্দর। হ্যাঁ, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা যখনই এরকম বস্তাবন্দি করবেন, তার সঙ্গে কিন্তু অতি অবশ্যই আপনারা একটু ফিউরিডন পাউডার অতি অবশ্যই দিয়ে রেখে দেবেন। তাতে এতে কিন্তু এতেতেও কেঁচো বা ছোটো ছোটো বিছে পিঁপড়ে হয়, যেহেতু গ্যাপিং থাকে তো এটা তো স্যাঁতস্যাঁতে, এটা ময়েশ্চার থাকে সবসময়। সেই ময়েশ্চার থাকার কারণে এইগুলো পছন্দ করে যারা সব, যেসব পোকা, তারা কিন্তু এর মধ্যে থাকে। সেই জন্য এটাকে অ্যাভয়েড করার জন্যে কিন্তু আপনার এটা কিন্তু করবেনই। আপনাদের এতগুলো পাতা, হ্যাঁ একটা কথা বলি, পাতা সারকে একদিন অন্তর একদিন কিন্তু জলে জল দেবেন, অতি অবশ্যই জল দেবেন। আর বস্তাটাকে উল্টে পাল্টে রাখবেন। যারা বস্তায় করছেন, যারা ক্যারেটে করছেন, ক্যারেটে করলে অসুবিধা নেই, কিন্তু চাপা দিয়ে রাখবেন কিছু একটা, যাতে রোদটা পেয়ে উপরে পাতাটা না শুকিয়ে যায়। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। এই করলে আপনাদের সুন্দর একটা ব্যবস্থা হয়ে যাবে। আর বন্ধুদের একটা বলি, অনেকে রাসায়নিক মাটিতে মধ্যে যত জৈবিক খাবার দেবেন তার স্ট্রেংথ অনেক বেশি হবে। রাসায়নিক খাবার একরকম জিনিস, জৈব খাবার একরকম জিনিস। জৈব ছাড়া গাছ হয় না। রাসায়নিক খাবার আমরা ব্যবহার করি, কিন্তু জৈবিক মাটির মধ্যে খাবার না থাকলে রাসায়নিক দিয়েও উপকার হবে না। কিন্তু সেই জন্য বলি যে রাসায়নিক থেকে আপনার জৈবিক খাবার দিন এই গাছগুলো বসালে খেয়াল রাখবেন যে প্রচুর গাছ ডেভেলপ হয়। সেই ডেভেলপকে করলে আবার পোকার উপদ্রব হবে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। পৃথিবীটাকে সুস্থ রাখতে, সমুদ্র রাখতে, আমরা ভালো থাকতে গাছ করুন। গাছের বার্তা আজ থেকে দেওয়া শুরু করলাম। কেন বলছি যে যে যেখানে গাছ করুন, গাছ কিছু বসান। আপনার যদি কিছু না পারেন, ভালো লাগছে না, কোনো গাছ করতে ভালো লাগে না, অন্তত 4-5টা বাড়িতে তুলসী গাছ লাগিয়ে দিন। তুলসী গাছ লাগিয়ে রাখুন, উপকার পাবেন, উপকার পাবেন। অ্যালোভেরা কিছু দরকার নেই, যেটা আমাদের কাজে লাগে, অ্যালোভেরা বসিয়ে রেখে দিন, কোনো খরচা নেই, কিচ্ছু নেই। তুলসী গাছ, অ্যালোভেরা, এই ধরনের গাছ আপনারা লাগিয়ে দিন, যেখানে পারুন সেখানে লাগান, সবুজ করুন। নাহলে একটা দিন আসছে, আমরা যখন জল কিনে খাচ্ছি, সেরকম কিন্তু আমাদের হাওয়া কিনতে হবে 100%, বেশি দিন নেই। হাওয়া কিনতে হবে, অক্সিজেন কিনতে হবে। কেন করোনায় দেখিয়ে গেছে অক্সিজেন কিনতে হয়েছে। এই রোগ, এই যা পলিউশন হচ্ছে, আমাদের কিন্তু গরমে আর বাঁচতে পারবো না, কেউ বাঁচতে পারবেন না। আপনি ভাবছেন যে আপনার এসি আছে বা এসি বাড়ি, এসি গাড়ি, সব কিছু, সব দিয়ে এসিতে চলবে না। একটা সময় আপনার প্রকৃতি আপনাকে ফিরিয়ে দেবে। প্রকৃতি ফিরিয়ে দেওয়া শুরু করেছে। আমরা যত কংক্রিট করেছি, পৃথিবী কিন্তু ফিরিয়ে দেওয়া শুরু করে দিয়েছে। এই জন্যে বলি, জল যেমন আকাল হয়ে গেছে, হাওয়া বাতাস অক্সিজেন আকাল আসছেই। আমার কথা নয়, এটা সবার কথা। ভেবে দেখবেন, ভালো করে ভেবে দেখবেন। যে যেখানে কাজ করছেন করুন। কেউ আরেকটা কথা অনুরোধ করছি, অনেকে দেখছি মানে এ আছে, মানে নষ্ট করা পাওনা, কারণ অনুরোধ করছি, কারুর বাগানে কেউ গিয়ে কিছু গাছ নষ্ট করবেন না। সে করছে আপনার ভালো লাগে না, এড়িয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু তাকে উৎসাহিত না করতে পারলে দরকার নেই, করবেন না। কিন্তু যে গাছ করছে আপনার ভালো লাগে এড়িয়ে চলে যান, কিন্তু যে গাছ করছে তাকে ক্ষতি করবেন না। অনেক ফ্ল্যাটে আমি খবর নিয়েছি, গেছি যে আমার গাছ ভেঙে দিয়ে যাচ্ছে, নষ্ট করে দিয়ে যাচ্ছে, এটা করবেন না। অনুরোধ করছি আপনাদের কাছে যে আপনার ভালো লাগে না এড়িয়ে যান, কিন্তু আপনার পরবর্তী প্রজন্মকে বলে যান, দেখবেন যে বাঁচার একটু জায়গা করে দিন। সবুজ না হলে খুব অসুবিধা। আপনার এখনও গ্রামের দিকে আমরা অনেক টেম্পারেচার গাছতলা গিয়ে শুয়ে পড়ি, কারেন্ট না থাকলে গাছতলা গিয়ে শুই। আপনাদের কাছে কারেন্ট না থাকলে কোথায় যাবেন শহরের লোকেরা? এসি তো কাজ হবে না, কারেন্ট যেতেই পারে, বিদ্যুৎ যেতেই পারে, কিন্তু সবার তো ইনভার্টার নেই, এসি আছে ইনভার্টার নেই, জেনারেটর নেই, তারা কি করবেন? সেই জন্য বলছি গাছ লাগান, নাহলে বাঁচতে পারবেন না। আপনার বাড়ি ঘর যেভাবে গরম হবে, রাস্তা, আপনি কিন্তু চলতে পারবেন না, রাজস্থান হয়ে যাবে। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ, এই সবুজে ভরা রাজ্য, এটাও কিন্তু রাজস্থান হয়ে যেতে পারে। সেই জন্যে বলছি গাছকে গাছের গাছ করুন, যে কোনো গাছ, যাই যাই যেটা ভালো লাগে, যে না পারে তুলসী গাছ, অ্যালোভেরা গাছ, যা দিয়ে ইচ্ছা, দুর্ব ঘাস বসিয়ে রেখে দিন, পুদিনা পাতা যেটা আপনাদের খেতে পারবেন, দুটো লেবু গাছ, পাতি লেবু, এই ধরনের গাছ করুন। বারান্দায় হোক, ছাদে হোক, উঠোনে হোক, যেখানে ইচ্ছা সেখানে করুন। আপনার পরিবেশ ভালো থাকবে, আপনি বাঁচবেন, সবাই বাঁচবে, কেউ কারোর জন্য নয়। আপনি ভাবছেন আপনি শহর থেকে বা ফ্ল্যাট বাড়িতে থেকে বা প্রচুর প্রাসাদ করেছে ভালো থাকবেন, থাকতে পারবেন না, প্রাসাদও কাজ হবে না, পয়সা দিয়ে কিনতে পারবেন, হাওয়া বাতাস কিনতে পারবেন না। আমার কথাটা যদি ভালো লেগে থাকে সেটা করবে, খারাপ লাগলে সেটাও কমেন্টস করে যাবেন।
কারো আঘাত লাগলে সেটাও বলবেন যে আমার আঘাত লেগেছে। আর যদি আপনার যারা নতুন দেখছেন, এটা দেখে ফেলেছেন, আপনার কাছে গেছে, তাহলে আপনার চ্যানেলটাকে এই সাবস্ক্রাইব করে রাখবেন। কী কারণে? আপনার এই ধরনের ভিডিও বা এই গাছের রিলেটেড, গাছ তৈরি করার রিলেটেড যত ভিডিও আমি করে দিই আপনাদের সুবিধার জন্য, যদি প্রয়োজনে লাগতে পারেন, যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে বা মন্দ লাগলে কমেন্টস করে জানাবেন, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমি যেভাবে বার্তা দিলাম সেটা যদি খারাপও লাগে সেও বলবেন যে আপনার মাতব্বর হয়ে গেছেন। যাই হোক, সব বন্ধুরা, গাছের বন্ধুরা গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।